রহিম। আমি এই প্রত্যেকটা ফুলের উপরে ভিডিও তৈরি করছি। আপনারা প্রত্যেকেই একটি গাছ দিয়েই শুরু করেন। এটা হলো হলুদ ড্রাগন। কি পরিমাণে ফুল হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন এগুলো ফুটে গেছে, সব নতুন গাছ। আপেল গাছের মাথার উপরে দেখেন। যশোর গাজী ছাদ বাগানে আমি বলতে চাই যে এই ছাদের উপরে আমার যশোর গাজী ছাদ বাগান এক নম্বর আছে, কারণ এত ড্রাগন কারোর নাই ছাদের উপরে। দেখাচ্ছি যে আর একটা ফুটছে, আর একটা দেখেন, আর একটা গাছে একেবারে নতুন গাছ, এটাও নতুন গাছ। এখানে দেখেন কি অবস্থা, দেখেন এক গাছে, এক গাছের ফল আর ফুল কি পরিমাণ হয়েছে দেখেন। এক এক গাছে 10-15টা করে ফুল ফুটছে, মাটির সঙ্গে লাগানো রয়েছে। পরিশ্রম করলে কি হয় দেখেন। কদবেল গাছের সাইডে তিনটা, এই যে উপরে আর একটা, চারটে, কতগুলো দেখেন ওই যে ফুটছে। আর দেখেন কি পরিমাণে দেখেন এখানে। এটা কিন্তু হলুদ জাত, হলুদ ড্রাগন। একই জায়গায় চারটা ফুল দু একদিনের ভিতর ফুটবে দেখেন, মাটির সঙ্গে লাগানো রয়েছে। 20 লিটার ড্রাম বা বালতির সঙ্গেও লাগানো হয়েছে দেখেন।
দেখেন কতগুলো ফুটছে। এই যে হলুদ যাতে এটে, ওই যে দেখেন দুই তিনটা কি পরিমাণে ফুটেছে দেখেন। উপরে এক এক গাছে 15-16টা করে ফল দাঁড়াইছে, পেকে গেছে অলরেডি। এটা পাকছে, আর পাশে একটা ফুল দেখেন। তাই যারা চারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এত ফল হয় আমার এই জাতটায়, প্রচুর ড্রাগন ফল হয় ছাদে। ছোট একটি টপ, হ্যাঁ, ওই যে পানির ফিল্টারের এতে লাগানো, গোড়ার থেকে ফল হয়েছে ভিতরে। তারপরে দেখেন অবস্থা কি দেখেন, জায়গা নেই কোনো জায়গায়। ওই যে আরেকটা ফুটছে, ওই যে ওখানে দুইটা রয়েছে, সব নতুন গাছ। ওই যে 4-5টা ফুল ওখানে। এখানে এটাই দেখেন অবস্থা দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না, অবিশ্বাস্য কারবার। পরিশ্রম করলে আল্লাহ তাআলা কি করতে পারেন দেখেন। এখানে দেখেন অবস্থা কি দেখেন, দেখেন এই একই গাছে, সব একই গাছে দেখেন। দেখেন এক এক জায়গায় কয়টা করে হয়েছে দেখেন, আপনারা নিজেরাই দেখেন। তাই যারা চারা নিতে চান আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন যশোর গাজী ছাদ বাগানে। আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে আল্লাহ তাআলা এত ফল দিতে পারে, আর এত ফল দিতে পারে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে ফুল হয়েছে দেখেন। অনেক বেকার ছেলেপেলে ঘুরে বেড়ায়, ঘুরে না বেড়ায় দু এক ছাদে জমি জায়গা লাগবে না, অল্প ছাদ থাকলে ছাদটাকে কাজে লাগায় আপনারা গাছ লাগাতে পারেন। দেখেন দেখেন আপনাদের তো আমি দেখাচ্ছি, এই যে আখ গাছের পাশে দেখেন, ওই যে দেখেন আর একটা ফুটছে, কি পরিমাণ হয়েছে দেখেন। ছাদে আবার আগ হয়, আগের পাশে এই যে ফুটছে, দেখেন অবস্থা দেখেন। এদিকে ফল হচ্ছে, এদিকে ফুল নতুন নতুন করে ফুল হচ্ছে। সুপার ভাগুয়া জাতের আনার এটা পড়ে গেছে, বোরন সারের অভাবে পড়ে গেছে। গাপ্পি মাছ চাষ করা হয়েছে, যে শাপলার পাশেই এই যে ফুল ফুটছে, একটা দুইটা। না দেখলে বিশ্বাস করবেন না যে কি পরিমাণ ফুল হতে পারে। আর ড্রাগন গাছ দুই চারটা টপ থাকলে ড্রাগন ফল কিনে খাওয়া লাগবে না।
দেখেন আমি তো সব দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অবস্থা কি, দেখেন ফাও ফাও কথা বলে, দেখেন সবই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে ফুটে গেছে দেখেন, এ আর একটা কি পরিমাণ ফুল হয়েছে দেখেন। ওই যে নিচে, এই যে দেখেন, এই যে দেখেন, সব টপ 20 লিটারের ড্রামে লাগানো। এই যে আর একটা ফুটছে দেখেন, দেখেন এই যে সব খাড়া হয়ে দাঁড়ায় রয়েছে সব ফুল। প্রত্যেকটা টপে আমি দেখাচ্ছি। এখানে ওই যে ফুল দেখেন, এই যে আর একটা ফুটছে। এই যে জায়গা আছে কোনো জায়গায়, আজকে রাত্রিবেলায় মনে হয় শখানি ফুল ফুটবে। দেখেন অবস্থা কি দেখেন। এই যে গাছটাতে দেখেন, এখানে কয়টা ফুল দেখেন। ওই যে নিচে আর একটা ফুটছে, এটা এখানে কতগুলো দেখেন। গাছের পাশে দেখেন, এটা কিন্তু নতুন গাছ, নতুন গাছে কি পরিমাণে ফুল হয়েছে দেখেন। ওই যে নিচে ফুটেছে, এখান থেকে থাকার পাকছে, এই যে পাকছে, আবার ফুল দেখেন ঝুলে রয়েছে। ওসব জায়গায় তো আমি হাত দিয়ে বেড়ে পাচ্ছি না বিধায় আপনাদের ফুলগুলো দেখাতে পাচ্ছি না, দূরের থেকে ছবি নিচ্ছি। আর একটা ফুটছে, এই যে কুল গাছের উপরে, পুদিনা গাছের উপরে যে আরেকটা, এখানে তিনটা আজকে রাত্রিবেলায় ফুটবে এগুলো। এই যে আরেকটা। তাই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের যশোর গাজী ছাদ বাগানটি যদি আপনাদের পছন্দ হয়, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তাই আমার চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয় দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।